আল্লাহর পাওয়ার কমেও না বাড়েও। কথা কয় না, আল্লাহর পাওয়ার কি কমে আর বাড়ে? আল্লাহর যতটুকু পাওয়ার ততটুকুই আছে, তবে মানুষের পাওয়ার কমে। 85 নম্বর আয়াতে কারীমার আমরা আলোচনা শুনতেছি দীর্ঘ 3 জুমা থেকে। আজকে এটার আলোচনার শেষ পর্যায়ে আমরা নিয়ে আসব, ব্যাপক আলোচনা, তারপরে সংক্ষেপে যতটুকু বলা যায়। এই পৃথিবীর মানুষগুলি চারটি জায়গায় অবস্থান করছে। বুঝে থাকলে বলেন, পৃথিবীর মানুষ কয় জায়গায় অবস্থান করছে? এই চার জায়গার বাইরে আপনি থাকতে পারবেন না। চার জায়গার বাইরে। আচ্ছা বলেন দেখি, আপনার ব্যক্তি জীবন আছে? বলেন আছে? ব্যক্তি জীবন নাই আপনার? ব্যক্তি জীবন আছে না মুরব্বী? এক নাম্বার হলো ব্যক্তি জীবন, আছে না নাই? দুই নাম্বার পরিবার জীবন আছে আপনার? তিন নাম্বার সামাজিক জীবন, চতুর্থ নাম্বার রাষ্ট্রীয় জীবন। এই চারটা জায়গা বাদ দিয়ে আপনি থাকতে পারবেন? আপনার অস্তিত্ব থাকবে? এই চারটি জায়গায় আমরা বসবাস করছি। আমরা ব্যক্তি জীবনে আছি, আমরা পরিবার জীবনে আছি, আমরা সামাজিক জীবনে আছি, আমরা রাষ্ট্রীয় জীবনে আছি। এখন আসেন, কোরআনুল কারীম বলছে এই চারটি জায়গায় মানুষকে পাঁচটি নীতি অবলম্বন করতে হবে। কয়টা নীতি? জায়গা কয়টা? জায়গা কয়টা? চারটি জায়গায় চলতে গেলে কয়টা নীতি লাগবে? পাঁচটা নীতি। এই পাঁচটা নীতি আপনি গ্রহণ করে যদি নিতে পারেন কোরআন সুন্নাহর আলোকে, তাহলে আপনি কামিয়াবি লাভ করবেন। সুবহানাল্লাহ বলবেন না? ব্যক্তিনীতি, পরিবার নীতি, সমাজনীতি, অর্থনীতি, আর পঞ্চম নাম্বার হলো রাজনীতি। নীতি কয়টা? চারটা। নীতি কয়টা বলেন? ব্যক্তি নীতি, পরিবার নীতি, সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি। জায়গা কয়টা? চারটা জায়গা। ব্যক্তি জীবন, বলেন ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন। তাহলে চারটি জায়গা। জায়গা কয়টি আর নীতি কয়টি? পাঁচটি। ব্যক্তি নীতি, পরিবার নীতি, সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি। ঘোষণা কার? এই পাঁচটি জায়গায় আল্লাহ পাকের হুকুম, রাসূলের তরিকা আছে না নাই?
আল্লাহ পাকের হুকুম রসুলের তরিকা অনুযায়ী যদি আপনি ব্যক্তি জীবন পরিচালনা করেন, আমি যদি ব্যক্তি জীবন আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী চালাই, তাহলে আমার ব্যক্তি জীবনে শান্তি দিবেন তিনি কে? এখন আপনি মিলান দেখি, এই যে সমাজে আপনি বসবাস করতেছেন, আপনার ব্যক্তি জীবনে বলেন দেখি শান্তি আছে? সত্য করে বলবেন, শান্তি আছে? ব্যক্তি জীবনে শান্তি নাই। বন্ধু, আল্লাহ পাক বলছে ব্যক্তি জীবনে শান্তি দিবেন। শান্তি দিবেন কখন? আল্লাহর বিধান মানবেন যখন। তাহলে এক নাম্বার, ব্যক্তি জীবনে আমার শান্তি। দুই নাম্বার, পরিবার জীবন, এখানে বোধহয় শান্তি উগলায়া পড়তেছে। পরিবারের শান্তি আছে? একটু চিন্তা করে বলেন মুরব্বী, আপনি ওই দিক দেখেন কি, ঘুরে কি জীবনে দেখেন নাকি? আচ্ছা, পরিবার জীবনে শান্তি কি আজকে সমাজে আছে? পরিবার জীবনে পিতাকে জিজ্ঞাসা করেন, পিতা বলবে দুঃখ নিয়ে, কষ্ট নিয়ে, আমার সন্তান কথা শোনে না, আমার স্ত্রী কথা শোনে না, আমার মেয়ে কথা শোনে না, আমার নাতিগুলি কথা শোনে না, এদেরকে দিনের উপরে চলাইতে পারতেছি না। নাতি যায় একদিকে, নাতনি যায় আরেকদিকে, ছেলে যায় একদিকে, ছেলের বউ যায় আরেকদিকে, পরিবারে কোনো শান্তি শান্তি নাই। কেন? কারণ আমরা পরিবার জীবনে আল্লাহর বিধান মানতে পারি নাই। আল্লাহর বিধান পরিবার জীবনে কি করতে পারি নাই? মানতে পারি নাই। তাহলে ব্যক্তি জীবনে আমার শান্তি নাই, পরিবার জীবনেও শান্তি নাই। এখন বলেন সামাজিক জীবনে শান্তি আছে? আছে? কথা কন না কেন? সমাজের মধ্যে অশান্তি। একটু জোরে কোন, আমি বুড়া মানুষ তো কানে শুনি না, বুঝলেন? একটু আওয়াজ দিলে বুঝবো যে আপনি কথাগুলো বুঝতেছেন। মানে আজকে ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে শুধু খালি পয়েন্ট আকারে কথাগুলো শোনেন, আপনি জীবনে পরিবর্তন হতে পারবেন যদি এটি আপনি মেনে নিতে পারেন। পয়েন্ট যদি না বুঝেন, একটা পয়েন্ট বললাম, দ্বিতীয় পয়েন্ট বললাম, আপনি প্রথম পয়েন্ট না বুঝলে দ্বিতীয় পয়েন্টটা বুঝবেন না, দ্বিতীয় পয়েন্ট যদি না বুঝেন তৃতীয় পয়েন্টটা বুঝবেন না, তৃতীয় পয়েন্টটা যদি না বুঝেন চতুর্থটা বুঝবেন না, পরে করবেন যে হুজুর খালি রাজনীতি করবেন। আপনাকে পয়েন্ট বুঝতে হবে আল্লাহ কি বলছেন। কারণ আমি তো কষ্ট করে কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে আমি তো বিষয়গুলো সাজায় তারপরে বলতে হয়। এটা তো ট্যাপ রেকর্ড না যে সাইডে দিলাম আর বাঁচতে থাকলো, এরকম তো না। তাহলে ব্যক্তি জীবনে আমাদের শান্তি, পরিবার জীবনে আমাদের শান্তি, সামাজিক জীবনে শান্তির দাবানল, সামাজিক জীবনে শান্তি নাই। ওই যে অমুকের বেটা, ইয়াবা, অমুকের বেটা মাদের বোতল, অমুকের বেটা গাঞ্জা খায় আঞ্জা দিয়া। সমাজ জীবনে কোনো শান্তি নেই। অমুকের ছেলে অমুকের মেয়ে উদাও সমাজে নাই। তাহলে বলেন, তাহলে সমাজ জীবনেও শান্তির লেশ মাত্র আছে? নেই। সমাজ জীবনেও শান্তি নেই। এখন আসে রাষ্ট্রীয় জীবন। রাষ্ট্রীয় জীবনে আমরা কি শান্তিতে আছি না অশান্তিতে আছি? অশান্তির দাবানলে দাউ দাউ করে জ্বলছে। আমরা এই আওয়ামী ফ্যাসিস্টকে বিদায় করার পরে ওরা এমন কোন ষড়যন্ত্র নাই, এমন কোন বিশৃঙ্খলা নাই রাষ্ট্রীয়ভাবে তারা চালাচ্ছে না। এদের এই ষড়যন্ত্রের কথা শোনার পরে দেখতেছি কিছু কিছু আবার মানুষ এদেরকে বন্ধু বানাচ্ছে, এদেরকে বন্ধু বানাচ্ছে। এদেরকে এই বন্ধু বানানোর অবস্থাটা দেখে আমার এই কথা মনে হইল যে একটা উদাহরণ দিছিলাম, এক লোকের লুঙ্গিতে আগুন লাগছে। তোমরা কি ওইদিকে ওয়াজ করতেছো নাকি? লুঙ্গিতে কি লাগছে? আগুন লাগছে। লুঙ্গিতে আগুন লাগছে। এখন ওই বেটা যদি লুঙ্গি খুলে তাও বিপদ, লুঙ্গি যদি না খুলে তাও হয় না কেন? লুঙ্গি খুললেও বিপদ, না খুললেও। বর্তমানে এদের কর্মকাণ্ড দেখে বুঝতে আমাদের বাকি থাকে না, ওই লুঙ্গির মধ্যে আগুন লাগার মতো হলো আমাদের সমাজে কিছু মানুষ আছে যাদের সাথে চলাও বিপদ, না চলাও। এই মানুষগুলো থেকে বাঁচা খুব কষ্টকর, কারণ এরা দ্বিমুখী আচরণ করে। কি মুখী আচরণ করে? আপনার কাছে এসে একেবারে আল্লাহর ওলি জিব্রাইল ফেরেশতা আপনার কাছ থেকে যখন সরে যাবে, মানে সবচেয়ে বড় আইক্যলা বাসটা আপনার এই দিকে। এরকম খাসিলতের মানুষ বোধহয় সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবনে বোধহয় নাই। এই যে উনি বলছেন ঘরে ঘরে আছে। কি করুণ অবস্থা। তাহলে আমার চারটি জায়গায় অবস্থান, এই পৃথিবীর মানুষগুলি চারটি জায়গায় অবস্থান করছে। এক নাম্বার ব্যক্তি জীবনে অবস্থান, দুই নাম্বার পরিবার জীবনে অবস্থান, তিন নাম্বার সমাজ জীবনে অবস্থান, চার নাম্বার রাষ্ট্রীয় জীবনে অবস্থান। আজকে এই চারটি জায়গার একটি জায়গাতেও শান্তি নাই। এখন এই চারটি জায়গায় আল্লাহ পাঁচটি নীতির কথা বললেন। ব্যক্তি নীতি, ব্যক্তি জীবন আপনি কেমনে চালাবেন কোরআনে আছে না নাই? ব্যক্তি জীবন চালাবেন, পরিবার জীবন চালাবেন, সমাজ জীবন চালাবেন, অর্থনীতি চালাবেন, রাজনীতি চালাবেন। পাঁচটি নীতির কথা আল্লাহ পাক বলছেন রাসূলের মাধ্যমে। চারটি জায়গায় পাঁচটি নীতি যদি কেউ মেনে নিতে পারে কোরআন সুন্নাহর আলোকে, তাকে এই দুনিয়াতেও কামিয়াবি দান করবে, আর পরকালে জিন্দেগিতে আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান বানাবে।
তো আমরা আলোচনা করতেছিলাম সূরা আল ইমরানের 85 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, বান্দা তুমি শোনো, তুমি জানো কারা কিয়ামতের ময়দানে কঠিন ক্ষতির মধ্যে পড়বে। অসংখ্য মানুষ কোটি কোটি আমল নিয়ে উঠবে, কিন্তু কিয়ামতের ময়দানে ধরা খাবে। কেন খাবে? এই যে পাঁচটি নীতির কথা বলছি, এখান থেকে যদি একটা নীতি কারো বাদ পড়ে, কয়টা? একটা নীতি যদি বাদ পড়ে, তাহলে তার জীবনের সমস্ত আমলগুলিকে ধ্বংস করে দিয়ে আল্লাহ পাক তাকে জাহান্নামে দিবেন। যেমনি ভাবে আব্দুল্লাহ ইবনে উবাইকে আল্লাহ পাক জাহান্নামী বলে ঘোষণা করেছেন। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। কেন? এই চারটি জায়গায় আমরা এই পাঁচটি নীতির মধ্যে আমরা চারটা নীতি মানতে চাই। চারটা নীতি, খালি একটা নীতি আমরা মানতে চাই না। পরিবার জীবন মানুষগুলি মানতে চায়, ব্যক্তি জীবন মানতে চায়, পরিবার জীবন মানতে চায়, সমাজ জীবনে মানুষ মানতে চায়, অর্থনীতি মানুষ কিন্তু এদিক ওদিক একটু করে, তারপরে অর্থনীতি জীবনটা মানুষ ভালোভাবে চালানোর চেষ্টা করে। কিন্তু পঞ্চম নাম্বার নীতি, আল্লাহ যে কোরআনের রাজনীতি করতে বলেছেন, এই নীতিটা মানুষ মানতে চায় না। আব্দুল্লাহ ইবনে উবাই জাহান্নামে যাবার কারণ শুধুমাত্র একটা। আব্দুল্লাহ ইবনে উবাই ব্যক্তি জীবনে নামাজি ছিলেন, ব্যক্তি জীবনে রোজাদার ছিলেন, ব্যক্তি জীবনে হাজী ছিলেন, পরিবার জীবনে একজন ভালো পিতা ছিলেন, তিনি সামাজিক জীবনে একজন ভালো মানুষ ছিলেন, তিনি অর্থনীতি, তিনি কোরআন সুন্নাহর আলোকে অর্থনীতি চালাতেন, কিন্তু কোরআন দিয়ে তিনি রাজনীতি করেন নাই। নবী কোরআনের আইন প্রতিষ্ঠা করতে আন্দোলন করেছেন। আব্দুল্লাহ ইবনে উবাই কোরআন প্রতিষ্ঠা হোক, সে মনে প্রাণে এটার বিরোধিতা করেছে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আব্দুল্লাহ ইবনে উবাই যদি নামাজ ঠিক রাখছে, রোজা ঠিক রাখছে, হজ ঠিক রাখছে, যাকাত ঠিক রাখছে, সব ঠিক, শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হবে এটার বিরোধিতা করে যদি জাহান্নামে হওয়া লাগে, তাহলে আপনার তো আজকে সুদের টাকা দিয়া সারা দিন চলে না, ঘুষের টাকা দিয়া দিন চলে না, সারা দিন চলে না। সমাজের মধ্যে আপনার সমাজে ইসলামের কোনো নীতি নাই, পরিবার জীবনে আপনার ইসলামের কোনো নীতি নাই, ব্যক্তি জীবনে আপনার কোনো ইসলামী নীতি নাই। মাত্র সপ্তাহে দুই একবার খালি কপালটা পশ্চিম দিকের আল্লাহর পায়ে আসার দিয়ে বলছেন আমি তো জান্নাতের মালিক হইলাম। আপনি তার সাথে মিলান, তার সব ঠিক ছিল, দাড়ি ঠিক ছিল, তার জুব্বা ঠিক ছিল, নামাজ ঠিক ছিল, রোজা ঠিক ছিল, যাকাত ঠিক ছিল, সব ঠিক, শুধু ইসলামী আন্দোলন না করার কারণে চিরস্থায়ী জাহান্নামী করে দিয়েছেন। তিনি কে?
সে আল্লাহ আছে না নাই? বয়স বোধহয় হয়েছে, পাওয়ার কমছে, কমছে পাওয়ার। আল্লাহর পাওয়ার কমেও না বাড়েও, কথা কয় না। আল্লাহর পাওয়ার কি কমে আর বাড়ে? আল্লাহর যতটুকু পাওয়ার ততটুকুই আছে, তবে মানুষের পাওয়ার কমে আবার বাড়ে, ঠিক কি না? এই যে দেখেন 16 বছর ক্ষমতা ছিল, কি পাওয়ার রে ভাই, বিশ্বাস করবে না। ব্যক্তি জীবনে ঘটে যাওয়া ঘটনা। আমরা দিনাজপুর জেলার কয়েকজন ওলামায়ে কেরাম, ঐতিহ্যবাহী একটা জায়গা আছে রামসাগর, আছে না? আমরা 25 থেকে 30 জন বক্তা ওখানে গিয়েছি একটা প্রোগ্রাম করার জন্য। এই স্বৈর শাসক যখন ছিল আর কি, ওই সময় আমরা প্রোগ্রাম ঘরোয়াভাবে প্রোগ্রামটা করলাম। প্রোগ্রাম করে আমরা সেখান থেকে উঠে আসতে পারতেছি না। তার পূর্ব মুহূর্তে 5 জন প্রশাসনের লোক যায় হাজির, ফোন করে বলতেছে এতগুলো হুজুর এখানে করে কি? নাউজুবিল্লাহ করবেন না? বিশ্বাস করেন, ওই পুলিশ প্রশাসনের সামনে আমরা কথাবার্তা বলেছি, তারপর আমাদের ছবি উঠাই নিছে ওনারা। আমরা নামাজে যাব, মানে ওরা তো চলে ডালে ডালে, আমরা চলি পাতায় পাতায়, ঠিক কিনা? ওরা ডালে ডালে চলে, আমরা পাতায় পাতায় চলি। আমরা বুঝতে পেরেছি আমাদেরকে যেভাবেই হোক ওরা ওখানে আটক করার চেষ্টা করবে। ওই পুলিশ সহকারে আমরা নামাজে ঢুকছি। নামাজে ঢুইকে আমরা একা একা নামাজ আদায় করে নিয়া জামাতে না পড়া ওদেরকে নামাজে বসায় থিয়া আমরা ওখান থেকে জায়গা থেকে আউট হয়ে চলে আসছি। পরবর্তীতে ওনারা খুঁজতেছে, পরে ওখানকার একজন বলতেছে যে আপনারা যদি এখান থেকে বের না হতেন, আপনাদের যাদেরকে সম্ভব হতো ওদেরকে ওরা আটকায় দিত। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে ক্ষমতা থাকলে পাওয়ার হয় একরকম, আর ক্ষমতা না থাকলে পাওয়ার হয় আরেক রকম। এখন আল্লাহর কি এরকম কিছু? আল্লাহর পাওয়ার সবসময় সমান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলাম রে, চারটি জায়গায় তুমি অবস্থান করতেছো, এই চারটি জায়গায় পৃথিবীর মানুষগুলি বসবাস করে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, এই চারটি জায়গায় তার জীবনটা লিপিবদ্ধ করা। এই চারটি জায়গায় পাঁচটি নীতিকে অবলম্বন করবে যারা কোরআন সুন্নাহর আলোকে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা যারা পাঁচটি নীতি অবলম্বন করবে কিয়ামতের ময়দানে ওরা ক্ষতির থেকে বেঁচে যাবে। আর যারা এই পাঁচটি নীতি অবলম্বন করবে না চারটি জায়গায়, কিয়ামতের ময়দানে সবচাইতে ধরা তারাই খেয়ে যাবে। নাউজুবিল্লাহ।
সবচেয়ে ধরা সেদিন তারা খাবে।
তারা খাবে।
তারা হজ পালন করতে তাদের কমতি ছিল না।
ছিল না, আপনার
আপনার বছরে বছরে হজ করবে, বছরে বছরে আপনার মনে করেন যে যাকাত দিবে, কোন দিক দিয়ে আমাদের কমতি নাই।
করবে, দিবে, নাই,
কিন্তু কিয়ামতের ময়দানে তারা উঠার পরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে।
হবে।
আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বললেন সূরা আল ইমরান আয়াত নাম্বার 85, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
85।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলামরা, কিয়ামতের ময়দানে তারাই সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে যারা নামাজ আদায় করতে গিয়ে ইসলাম তালাশ করেছে, কোরআন তালাশ করেছে, কিন্তু নামাজ থেকে বের হয়ে দেয়া কোরআন আর তালাশ করে নাই, সমাজে কোরআন তালাশ করে নাই, রাষ্ট্রে কোরআন তালাশ করে নাই, ব্যক্তি জীবনে কোরআন তালাশ করে নাই, সামাজিক জীবনে কোরআন তালাশ করে নাই, রাজনীতিতে কোরআন তালাশ করে নাই। এই মানুষগুলা কিয়ামতের ময়দানে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে। ঘোষণাটা কার? পাকের ঘোষণা। সবচেয়ে ক্ষতিগ্রস্ত তারাই হবেন, কারণ তারা ইসলামটাকে শুধুমাত্র খুঁজেছে পাঁচ ওয়াক্ত সালাতে, তারা ইসলাম তালাশ করেছে শুধুমাত্র রমজান মাসে রোজায়, তারা শুধু ইসলাম খুঁজেছে বাবা মারা গেলে কোরআন দিয়ে জানাজা পড়তে হয় সেটা খুঁজেছে, তারপরে মা অসুস্থ হলে, সন্তান অসুস্থ হলে, ছেলে মেয়ে অসুস্থ হলে কোরআন তেলাওয়াত করে পানি পড়া খাওয়াইয়া দোয়া খায়ের করলে আল্লাহ শেফা দান করে, এটা বিশ্বাস করেছে।
হবে, কারণ হলে
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটাকে জীবন বিধান হিসেবে নিলে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত আল্লাহ সমস্ত বালা মুসিবত দূর করে শেফা দিতে পারে, এটা বিশ্বাস করে না। যেটা বিশ্বাস ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ ইবনে উবাই বলতেছে না, কোরআন দিয়ে নামাজ পড়া যায়, কোরআন দিয়ে রোজা রাখা যায়, কোরআন দিয়ে সমাজ চলবে, কোরআন দিয়ে ব্যক্তি জীবন চলবে, কোরআন দিয়ে রাষ্ট্রীয় জীবন চলবে, কোরআন দিয়ে রাজনীতি চলবে, এটাই ওই বিশ্বাস করতো না। এই জন্য আল্লাহ পাক বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, সে চিরস্থায়ী জাহান্নামী আর জাহান্নামের নিম্ন স্থানে থাকবে। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে আমরা দীর্ঘ তিনটি জুমা থেকে একটি আয়াতের উপরে আলোচনা শুনতেছি, কিয়ামতের ময়দানে কারা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে। তাহলে আমরা এই যে চারটি জায়গার কথা বলছি, এই জায়গার বাইরে চলার কোন সুযোগ নাই। পাঁচটি নীতি আপনি অবলম্বন করতে হবে। আর যদি পাঁচটির মধ্যে একটি বাদ দেন যে হুজুর আমি ব্যক্তি নীতি মানি, আমি পরিবার নীতি মানি, সমাজ নীতি মানি, অর্থনীতি মানি, কিন্তু রাজনীতি মানি না, সুবিধাবাদ জিন্দাবাদ, আমি নিরপেক্ষ, এই স্লোগান যদি আপনি দেন, তাহলে বলেন দেখি আমাদের একটা ডান হাত আছে না?
একটা ডান হাত, একটা বাম হাত, একটা ডানপন্থী, একটা বামপন্থী। সুবহানাল্লাহ বলবেন না? এই পৃথিবীতে ডানপন্থী ছিলেন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ পয়গম্বর রাহমাতাল লিল আলামিন পর্যন্ত সমস্ত নবী আলাইহিস সালাতু সালাম, এরা সবাই ছিলেন ডানপন্থী। সুবহানাল্লাহ। আর শয়তান ছিল বামপন্থী। শয়তান কি? বামপন্থী। এই বামপন্থী যত মানুষ আছে, এই বামপন্থীরা ইসলাম প্রতিষ্ঠিত হোক, দিন প্রতিষ্ঠিত হোক, আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক, এটা ওরা চাবে না। তাহলে এটা যদি কেউ মনে মনে চায় যে না, আমি আমার বাবার আদর্শ প্রতিষ্ঠা করব, আমি আমার স্বামীর আদর্শ প্রতিষ্ঠা করব, আমি আমার চাচার আদর্শ প্রতিষ্ঠা করব, আমি আব্রাহাম লিঙ্কনের আদর্শ প্রতিষ্ঠা করব, যদি এটা মনে মনে ইচ্ছা পোষণ করে সংগ্রাম করে, তাহলে এরা বামপন্থী হবে। আর বামপন্থী আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চিরস্থায়ী জাহান্নামী, আর ডানপন্থী যারা হবে তারা চিরস্থায়ী জান্নাতি। সুবহানাল্লাহ। এখন আপনি যদি বলেন যে হুজুর আপনি কি আমারে দেখে করলেন নাকি? আপনার দেখে করবো কেন? এটা তো কোরআন বলতেছে। এখন আপনার উচিত হবে কোরআন যেটা বলেছে বুদ্ধিমত্তার পরিচয় আপনি তখনই দিতে পারবেন, কোরআন যেটা বলেছে এটা যদি আপনি গ্রহণ করে নিতে পারেন। কারণ আপনি তো মানুষের তৈরি করা আইনের পক্ষে আন্দোলন সংগ্রাম করতে পারেন না, এই জন্য তো আল্লাহ আপনাকে পাঠায় নাই। আল্লাহ পাক পাঠাইছেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা বাকারার ভিতরে চমৎকার ভাবে বলে দিয়েছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি তোমাদেরকে পৃথিবীর জমিনে আমি আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছি। আর আল্লাহর প্রতিনিধি যারা হবে ওরা কি আল্লাহর বিপক্ষে কর্মসূচি পালন করবে না আল্লাহর পক্ষে পালন করবে? বলেন বলেন কি? আল্লাহর পক্ষে আপনার মনে করেন যে কর্মসূচি পালন করবে। সুতরাং আপনি যদি আল্লাহর খলিফা হতে চান, আল্লাহর খলিফা হিসেবে পরিচয় দিতে চান, তাহলে আল্লাহর বিধানের বাইরে যাওয়ার কোনো সুযোগ আপনার নাই। যদি আপনি চলে যান, সূরা আল ইমরানের 85 নম্বর আয়াত, আপনি নামাজ পড়বেন, আপনি রোজা রাখবেন, আপনি হজ করবেন, আপনি যাকাত দিবেন, ত্রিপল হাজি হবেন, যা কিছু করেন, কিয়ামতের ময়দানে আমি তো তাফসীরের রেফারেন্স দিয়েছিলাম ফাতহুল মাজির ভিতরে মুফাসসিরিন ইকরাম বলছেন কিয়ামতের ময়দানে নামাজ আসবে, আল্লাহ বলবে নামাজ তুমি ভালো আমল, রোজা আসবে বলবে তুমি ভালো আমল, হজ আসবে আল্লাহ বলবে ভালো আমল, শেষ পর্যায়ে আসবে আপনার জীবন ব্যবস্থা দিন ইসলাম, তখন আল্লাহ পাক বলবেন আজকে তোমার ফয়সালা হবে দিন ইসলাম, জীবন ব্যবস্থা, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, পরিপূর্ণ জীবন বিধান, complete code of life Islam, ইসলাম যে পরিপূর্ণ জীবন বিধান, এটা দিয়ে তুমি জীবন গোটা জীবন চালাইছো কিনা, এটার মাধ্যমে তোমার আজকে কিয়ামতের ময়দানে ফয়সালা হবে তুমি জান্নাতি না জাহান্নামী। সেই দিন কিয়ামতের ময়দানে যারা নামাজ, রোজা, হজ, যাকাত সব আমল ঠিক রেখেছে কিন্তু জীবন ব্যবস্থা হিসেবে ইসলামকে পরিপূর্ণভাবে গ্রহণ করে নাই, এরা ক্ষতিগ্রস্ত হবে। ঘোষণা কার? আল্লাহ পাক সেই কথাটাই বললেন, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তারা কিয়ামতের ময়দানে সবচাইতে ক্ষতিগ্রস্ত হবে। নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে উঠার পরও কোনো আমল কাজে লাগবে না, সব বরবাদ করে দিবেন তিনি কে?
তাহলে আমরা কি চাই কিয়ামতের ময়দানে আমল নিয়ে উঠার পরও কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাই? এটা কি আমরা কেউ চাবো? যদি এটা আমরা না চাই তাহলে আমাদের দ্বীন ইসলাম আল্লাহর বিধিবিধানকে মেনে নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন।